আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন পুরাতন সব battery, এই যে কেজি দরে যেগুলো বিক্রি হয় ভাঙড়িতে চলে আসে। আসলে এসব ব্যাটারিগুলো কি হয়, এগুলোকে আসলে ফেলে দেওয়া হয় নাকি, তাই সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে বস্তায় দেখছেন, এইসব বস্তা ভর্তি battery, আর এখানে ফ্যানের বডিও রাখা আছে। এই যে দেখেন, এই ফ্যানগুলো তৈরি করা হবে। এই যে আপনার পুরাতন কেজি দরে যে ব্যাটারিগুলো আমরা ফেলে দিছি, আমাদের কোনো কাজে লাগেনি, আর সেই ব্যাটারিগুলো এরা নিয়ে এসে আবার এই দেখেন নতুন করে চার্জ উঠাচ্ছে। এই যে দেখেন ব্যাটারিতে চার্জ উঠানোর যে মেশিন আর এই যে সিস্টেম, এগুলো আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এত কম টাকায় বাজারে অনেক রিচার্জেবল ফ্যান পাওয়া যায় একশো টাকা দেড়শো টাকার ভিতরে, যেখানে একটা battery, একটা মোবাইল ব্যাটারির দামে দুই আড়াইশো টাকা হয়ে থাকে, তো সেখানে এক দেড়শো টাকার ভিতরে টোটাল ফ্যান পাওয়া যায়, এসিডিসি বাল্ব পাওয়া যায়, তারপরে আপনার আরও এরকম battery চালিত অনেক জিনিস পাওয়া যায়। যেমন আপনার একটা এসিডিসি বাল্বের দাম হয়ে থাকে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। তো একটা battery দিয়ে, তারপরে এসিডিসি বাল্ব দিয়ে, তারপরে তার সাথে বডিগুলো থাকে। তো যাই হোক, সবগুলো মিলায়ে এরকম একটা অবস্থা হয়। তা একটা ব্যাটারিতে আসলে এনাদের কেজি দরে কিনলে হয়তো খরচ পড়ে দুই পাঁচ টাকা অথবা সাত টাকা অথবা সর্বোচ্চ গেলে দশ টাকা। এই দেখেন ফাইনালি কিন্তু এরকম এসিডিসিগুলো এরা কমপ্লিট করে বাজারজাত করে ফেলে। এগুলোতে যথেষ্ট ভালো আলো হয়। আর যে ব্যাটারিগুলো মোটামুটি ভালো থাকে সেগুলোতে বেশ ভালো চার্জও থাকে। অনেক সময় মানুষই বলে যে একশো টাকা দিয়ে এসিডিসি কিনে, দেখেন এই এই মালগুলোতে দেখেন দেখছেন কীভাবে চার্জ রয়েছে, অনেক চার্জ। এই যে এই ধরনের হ্যারিকেন লাইটগুলো হয়, আরও ফ্যান তৈরি হয় ছোট ছোট, যে বাচ্চাদের জন্য যে ফ্যানগুলো হয়, এইসব ফ্যানগুলো তৈরি হয়। তো বন্ধুরা।